শহরের প্রবেশদ্বার এবং শহরের মেইন রাস্তা এটা আপনারা দেখতেই পাচ্ছেন, শহরের মেইন রোড, যেই রোডের মাধ্যমে মানুষ শহরের ভিতরে ঢুকবে সেই রাস্তার অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমান পরিস্থিতি সিলেট শহরের আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি এখন মেইন রোডের উপরে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই ভয়াবহ অবস্থা। আমি আমার গাড়ির ভিতর থেকে ভিডিওটা করতেছি, তো একদম পানিটা মানে একদম আমার গাড়ি তো অলরেডি মানে গাড়িতে পানি মানে অনেক ইয়ে করতেছে, বাড়ি খাচ্ছে পানি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পানির ঢেউ, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের মতো ঢেউটা মানে সামনের দিকে আগাচ্ছে, মানে সাগরের মতো।